ঘন জঙ্গলের ওপর সূর্যের আলো পড়ছে। পাখিরা গান গাইছে। ছাগল চানা, নাম ফুলি, ছোট্ট, দুষ্টু আর খুবই কৌতূহলী। ফুলি নদীর ধারে খেলতে গিয়ে হঠাৎ ডাল ভেঙে পড়ে যাওয়া একটা বাঘের ছানা পায়। ছানাটার নাম টুকু। ফুলি ভয় পেলেও দেখে টুকু আহত। ফুলি, তুমি ভয় পেও না, আমি সাহায্য করব। এদিকে দূর থেকে শিয়াল, নাম ঝটপট, সবই দেখছিল। Dash dash dash. 2। শিয়ালের পরিকল্পনা 2 মিনিট। শিয়াল ঝটপট খুব চালাক। সে ভাবে, বাঘের ছানা যদি আমার অধীনে আসে, বড় হয়ে আমাকে সারা জঙ্গল দিতে পারবে। সে ফুলিকে ভয় দেখায়, ঝটপট, ওকে ছেড়ে দে, এটা বাঘের বাচ্চা, বিপদ ডেকে আনবি। ফুলি সাহস করে উত্তর দেয়, বন্ধু বিপদে পড়লে সাহায্য করা পাপ না। Dash dash dash. 3। টুকুর চিকিৎসা ও তিনজনের বন্ধুত্ব 3 মিনিট। ফুলি নদীর জল এনে টুকুকে স্নান করাই।